শারমিন বিশ্বাস করত, ভালোবাসা হঠাৎ করে আসে না, ধীরে ধীরে, ঠিক ভোরের আলো যেমন রাতকে সরিয়ে দেয়। আর অস্তর আলী ভাবত, ভালোবাসা বজ্রপাতের মতো, এক মুহূর্তে সব উলট পালট করে দেয়। দুজনের ভাবনা আলাদা হলেও ভাগ্য যেন তাদের একই পথে এনে দাঁড় করিয়েছিল। শারমিন ছিল শহরের একটি ছোট লাইব্রেরিতে কাজ করা মেয়ে। বই ছিল তার সবচেয়ে কাছের বন্ধু। মানুষের ভিড়ের চেয়ে শব্দহীন পাতার মাঝেই সে স্বস্তি খুঁজে পেত। অন্যদিকে অস্তর আলী একজন গ্রাম থেকে উঠে আসা তরুণ সাংবাদিক। চোখে তার অদ্ভুত এক জেদ, যেন সত্য না লিখে সে ঘুমোতে পারে না। প্রথম দেখা হয় লাইব্রেরিতেই। অস্তর আলী এসেছিল পুরনো পত্রিকার আর্কাইভ ঘাঁটতে। শারমিন তখন তাকের উপর দাঁড়িয়ে বই সাজাচ্ছিল। হঠাৎ ভারসাম্য হারিয়ে পড়তে যাচ্ছিল সে। ঠিক সেই মুহূর্তে অস্তর আলীর হাত তাকে ধরে ফেলে। দুজনেই কয়েক সেকেন্ড নিশ্চুপ। শারমিনের চোখে ছিল বিস্ময়, অস্তর আলীর চোখে অচেনা এক প্রশান্তি। ধন্যবাদ, শারমিন নরম স্বরে বলেছিল। আপনি ঠিক আছেন তো? অস্তর আলী জিজ্ঞেস করেছিল। অপ্রয়োজনীয় চিন্তা নিয়ে সেই সামান্য কথোপকথন থেকেই শুরু হয়। অস্তর আলী প্রায় লাইব্রেরিতে আসতে লাগলো, কখনো কাজের অজুহাতে, কখনো শুধুই শারমিনকে দেখার জন্য। শারমিন প্রথমে বুঝতেই পারেনি কেন এই মানুষটা প্রতিদিন একই সময়ে একই টেবিলে বসে থাকে। আস্তে আস্তে কথা বাড়ল, বই নিয়ে, শহর নিয়ে, স্বপ্ন নিয়ে। অস্তর আলী বলতো তার গ্রামের কথা, মাটির গন্ধ, নদীর ডাক। শারমিন শুনত মুগ্ধ হয়ে। সে কখনো গ্রাম দেখেনি, কিন্তু অস্তর আলীর কথায় যেন সেই দৃশ্য চোখের সামনে ভেসে উঠত।
একদিন অস্তর আলী হঠাৎ বলেছিল, জানেন, আপনার সাথে কথা না বললে দিনটা অসম্পূর্ণ লাগে। শারমিন চুপ করেছিল। শারমিন চুপ করেছিল। বুকের ভেতর অদ্ভুত এক আলোড়ন উঠেছিল, কিন্তু সে কিছু বলেনি। কিন্তু সে কিছু বলেনি। ভালোবাসাকে সে ভয় পেত, হারানোর ভয়, ভেঙে যাওয়ার ভয়। কিছুদিন পর অস্তর আলীর জীবনে ঝড় এলো। তার এক রিপোর্টের কারণে প্রভাবশালী মহলের রোষানলে পড়ল সে। চাকরি চলে যাওয়ার উপক্রম। সে নিজেকে গুটিয়ে নিল, লাইব্রেরিতে আসাও বন্ধ করে দিল। শারমিন অপেক্ষা করত প্রতিদিন, একই টেবিল, একই চেয়ার, কিন্তু অস্তর আলী নেই। কয়েকদিন পর আর সহ্য করতে না পেরে সে নিজেই অস্তর আলীর খোঁজ নিল। ছোট্ট একটি ভাড়া বাসায় অস্তর আলীকে পেল সে। চুপচাপ, ক্লান্ত, পরাজিত মনে হচ্ছিল। আপনি এভাবে হার মানবেন? শারমিন প্রশ্ন করেছিল, চোখে দৃঢ়তা। অস্তর আলী মাথা নিচু করে বলেছিল, সবকিছু এলোমেলো হয়ে গেছে। শারমিন ধীরে ধীরে বলেছিল, সবকিছু না, আপনি এখনো আছেন, আপনার কলম এখনো আছে। সেই মুহূর্তে অস্তর আলী বুঝেছিল, হে মেয়েটাই তার শক্তি। দিন দিন বদলাতে শুরু করলো। অস্তর আলী নতুন করে লিখতে লাগলো, ছোট পত্রিকায়, অনলাইন প্ল্যাটফর্মে। শারমিন পাশে ছিল নীরব সমর্থন হয়ে। এক সন্ধ্যায় লাইব্রেরি বন্ধের পর অস্তর আলী বলেছিল, শারমিন, আমি জানি না ভবিষ্যৎ কেমন, কিন্তু এটুকু জানি, আপনাকে ছাড়া আমি নিজেকে কল্পনা করতে পারি না। শারমিন মৃদু হাসল। অনেকদিন পর সে নিজের ভয়কে জয় করল। ভালোবাসা যদি ঝড়ও হয়, সে বলেছিল, আমি তাতে ভিজতে রাজি। শহরের কোলাহলের মাঝে বইয়ের গন্ধে অসম্ভব স্বপ্ন আর সাধারণ জীবনের ভেতরেই তাদের ভালোবাসা।
ধীরে ধীরে গভীর হলো। বজ্রপাত নয়, বজ্রপাত নয়, ভোরের আলোর মতো নীরব অথচ স্থায়ী।